গোঘাটের বকুলতলা সংলগ্ন এলাকায় মোটরবাইক ও টলি ভ্যানের সংঘর্ষে গুরুতর জখম হলেন দুজন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। কামারপুকুরের দিক থেকে গোঘাটের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে টলি ভ্যানে ধাক্কা মেরেছিলেন বাইক চালক। ঘটনায় গুরুতর জখম হন দুজনেই। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আরে আমরা গ্যারেজে দাঁড়িয়েছিলাম, আমরা এসে দেখছি মানে কি আওয়াজ হলো, দৌড়ে দেখছি যে আমাদের সামনে একটা ছেলে মানে ভ্যানওয়ালাকে মেরে দিল, বাইকে ছিল, ও বাইককে ছিল, ভ্যানওয়ালাকে মারলো, গাড়িটা নিয়ে পড়ে গেছে।
না না, এই তো এইখানে গ্যারেজে, এই যে আর এই বাইকটা
কী কারণে দুর্ঘটনা?
হাই স্পিডে ছিল বাইকওয়ালা, হাই স্পিডে ছিল, ভ্যানওয়ালা কিন্তু নিজের সাইডেই আসছিল, ভ্যানওয়ালাকে বাইকওয়ালাই মারলো, বাইকওয়ালা পড়ে ওই রক্তাক্ত অবস্থা আমাদের চোখের সামনে।
কোনটা? পুলিশ এসেছিলো?
না, পুলিশ তো এখনো আসেনি, এই মানে আধ ঘন্টা হয়ে গেল, এখন পুলিশ আসছে।
লোকটাকে এখন মানে এখনো চাপি লোকটা আর্ধেক ঠোঁট ফোট কিছু নাই, যা কেটে
আপনাদের চোখের সামনেই হয়েছে?
হ্যাঁ, আমাদের চোখের সামনে, আমার হাজব্যান্ড আমি দুজনে আছি, আমাদের চোখের সামনে ঘটনা।
একদম ঝুলছে একটাই, মাথা নাক ফাক সব ছেঁচড়া, একদম অবস্থা খারাপ।
আরও গ্যারেজওয়ালা আছে,
এই জায়গাটার নামটা কি?
না না, বেশি হবে কিন্তু ঠোঁট ফোট মুখ টুক তো আর নাই।
আমি বলতে পারছি না এটা, আমি তো আপনার
কার
এই যে ভ্যানটার সাথে হয়েছে,
বাইকের সঙ্গে ভ্যানওয়ালার, মানে ভ্যানওয়ালা আসছে, বাইকওয়ালা কিন্তু ভ্যানওয়ালাকে মেরেছে। হ্যাঁ, গতিতে ছিল ভ্যান, মানে বাইকওয়ালা খুব গতিতেই ছিল।
হ্যাঁ গতিতে ছিল। ঠিক আছে বেটা রাখ।
ওই তো ভ্যান আছে আর বাইক আছে, আর আমরা গ্যারেজে ছিলাম, ধরুন মোটরসাইকেল গ্যারেজ।
আমরা লাস্টে কোনো গাড়ি পাচ্ছি না বলে।
আমি ভাবলাম মানে আমি নিয়ে যাবো, কেন আমার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে বলে, 19 বছরের ছেলে। আমি ভাবলাম ওর অবস্থা দেখে যে পুলিশ আসুক পরে, কিন্তু আমি নিয়ে যাবো আগে। কিন্তু বাইকে কেউ ধরে নিয়ে গেল না বলে গাড়ি এলো, তারপর নিয়ে গেল। ও জীবন বাঁচানো দরকার, পুলিশ কবে আসবে, কে কী করবে, জীবনটাকে মানুষকে বাঁচাতে হবে। এটা আমার কাছে আমার ব্যক্তিগত ব্যাপার যেটা, সেটাই বললাম, মানুষের জীবন বাঁচাও। যেহেতু আমার সঙ্গে এরকম হয়েছে, আমার ছেলে আমার চোখের সামনে মারা গেছে, আমি কারোর জীবন মরতে দেবো না, যতটুকু পারবো বাঁচাবার চেষ্টা করবো, এটাই আমার কথা।
দাদা, একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের চোখের সামনে। আমরা এই গ্যারেজ থেকে সামনে গ্যারেজ থেকে আমরা ছুটে আসতে আসতেই দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে কোনো গাড়িও পাচ্ছি না। আমার মোটর সাইকেল আছে, আমি মোটর সাইকেলের চেষ্টা করলাম যে মোটর সাইকেলে করে নিয়ে যাবো।
কিসের সাথে কিসের হয়েছে? কিসের সাথে কিসের হয়েছে?
এই যে একটা এই যে টলি ভ্যান আছে, টলি ভ্যানের সাথেই মোটর সাইকেলটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা
কী কারণে এই দুর্ঘটনা বলে মনে করছে?
আমার তো মনে হচ্ছে যে এটা মানে আমরা একটু দূরে ছিলাম তো সেই জন্য বুঝতে পারলাম যে কোনো একটা ডিসব্যালেন্স হয়েছে। কিন্তু যে মোটর সাইকেল আরোহী সে যে নেশা করেছিল তাও নয়, নেশা কেউ করেছিল না, হয়তো কোনো রকম একটা মিস্টেক হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
স্পিড, অতিরিক্ত স্পিড।
হ্যাঁ বলুন, এই জায়গাটার নামটা সঠিক আমি বলতে পারবো না, কারণ আমিও বাইরের।
এই জায়গাটার নাম কি?
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।